যাচ্ছিলাম আজকে নরসিংদী থেকে ঢাকা এবং ঢাকা যাওয়ার সময় যে এত পরিমাণে সমস্যা হবে তা আমি কল্পনা করিনি। এই দেখি রোদ, এই দেখি বৃষ্টি, এই বৃষ্টির কারণে কিন্তু ঢাকা পৌঁছানোটা এত পরিমাণে কষ্ট হয়েছিল যে আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। নরসিংদী লঞ্চঘাট থেকে হচ্ছে একটি বিভাটেক নিয়ে নেই এবং একটি বিভাটেক করে কিন্তু এখন আমি চলে যাচ্ছি নতুন বাস স্ট্যান্ডে। অবশেষে চলে আসলাম নতুন বাস স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাসটা দাঁড়িয়ে আছে, এই বাস দিয়ে হচ্ছে আজকে চলে যাব ঢাকা। আমার হাতের মধ্যে ছোট একটি ব্যাগ ছিল, ওই ব্যাগটি হচ্ছে বাসের ভিতরে থুইতে যাইতেছি এবং টিকিট কিন্তু আমি আগেই কেটেছিলাম। যেহেতু অনেক দূর থেকে আমি এসেছি তাই হচ্ছে অনেক ক্ষুধা কিন্তু লেগেছিল। তারপর হচ্ছে এখান থেকে বিশ টাকার মুড়ি নিয়ে নেই। ওনাকে কিন্তু বলেছিলাম বিশ টাকার মুড়ি বানিয়ে দিতে, আমাকে কিন্তু বিশ টাকার মুড়ি বানিয়ে দেয় এবং মুড়িটা নিয়ে কিন্তু এখন আমি চলে যাব বাসের ভিতরে। অবশেষে মুড়িটা নিয়ে কিন্তু আমি বাসের মধ্যে উঠে পড়লাম এবং বাসের মধ্যে ওঠার পরে কিন্তু আমাদের বাসটা ছেড়ে দেয় এবং ছেড়ে দেওয়ার পরে কিন্তু এখন আমাদের গন্তব্য মহাখালী বাস স্ট্যান্ড। কিন্তু আমি নেমে যাবো কুড়িল বিশ্ব রুটে আর আমাদের বাসটার নাম হচ্ছে পিপিএল বাস আর এটা টিকিট কিন্তু দেড়শো টাকা করে। আমি কিন্তু এখনো বৃষ্টির সন্ধান পাইনি, কিন্তু আমাদের রুট দেখতে পাচ্ছেন যে রুট কিন্তু একদম ভিজা, মানে এখানে একটু আগে মাত্র বৃষ্টি মনে হয় হয়েছিল। বাসের মধ্যে কিন্তু অনেকক্ষণ যাবত বসেছিলাম, তারপর দেখি আমার হাতের ডাইনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ব্রিজের উপর দিয়ে কিন্তু একটি ট্রেন যাচ্ছে। এটা কিন্তু নরসিংদী থেকে সরাসরি এখন যাচ্ছে ঢাকা। যেহেতু আজকে অনেক বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনের উপরে কিন্তু অনেকে বসে আছে। যেহেতু ট্রেনের উপরে বসে আছে, ওদের কিন্তু বৃষ্টি থেকে বাঁচার কোনো উপায় নেই, ওরা কিন্তু বৃষ্টিতে ভিজে আজকে চলে যাচ্ছে ঢাকা। যাই হোক, বাসের মধ্যে কিন্তু দুই ঘন্টা বসে থাকার পর অবশেষে আমরা চলে আসলাম ঢাকায়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কত রোদ এখানে, আর কিছুক্ষণ পরে কিন্তু এখানে অনেক বৃষ্টি নামবে। যাই হোক, আমার গন্তব্যের মধ্যে কিন্তু আমি চলে আসলাম, মানে কুড়িল বিশ্ব রোড চলে আসলাম। এখান থেকে হচ্ছে আমি রাস্তার ওই পারে যাব এবং ওই পার থেকে কিন্তু আবার একটি রিক্সা নিয়ে চলে যাবো সোজা রামপুরা। আর এখনকার অবস্থা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই ভালো, মানে বৃষ্টি নামার কোনো সম্ভাবনা নেই। তাই হচ্ছে একটি রিক্সা আমি বাউ করে নিই এবং এই রিক্সা দিয়ে কিন্তু আমি এখন রামপুরা চলে যাব। এখান থেকে হচ্ছে রিক্সা ভাড়া করে আমি দেড়শো টাকা দিই। রিক্সার মধ্যে ওঠার পরে কিন্তু রোদ ছিল ভালোই, কিন্তু কিছুক্ষণ পরে দেখি দিনের অবস্থা, মানে আকাশের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে কত কালো হয়েছে এখন। তারপরে কিন্তু আমি মনে করেছিলাম যে আজকে বৃষ্টি নামবে না, কিন্তু দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে বৃষ্টি নেমেছে এখন। হয়তো বা ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না, কিন্তু সরাসরি কিন্তু অনেক বৃষ্টি নেমেছিল। আর আমি কিন্তু রিক্সার মধ্যে বসেছিলাম এবং একটি পলিথিন কিন্তু আমার শরীরের মধ্যে দিয়ে রেখেছিলাম। এই পলিথিনটা দেওয়ার কারণেই কিন্তু আজকে বৃষ্টি থেকে আমি বাঁচতে পেরেছি। তারপরে কিন্তু কোনো রকমে আমরা চলে আসি রামপুরায় এবং রামপুরায় এসে কিন্তু আমি চলে যাই বাসায়। তারপরে কিন্তু সারাদিন অনেক বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যে কিন্তু আজকের দিনটা কাটে। বৃষ্টি এবং রোদের কারণে কিন্তু আজকের জার্নিটা হয়েছিল অনেকটা। যাই হোক, অবশেষে কিন্তু আমার গন্তব্যের মধ্যে আমি পৌঁছে গেলাম। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।